আমি প্রত্যেক দিন সন্ধ্যায় যেমন লাইভে আসি, আজকেও কিন্তু সেভাবেই লাইভে চলে এসেছি। মূলত 2000 যে 26-এর ভোট, সেই 26-এর ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেসের যথেষ্ট মাথা ব্যথার কারণ হচ্ছে আইএসএফ। দেখুন, আইএসএফ অর্থাৎ নৌশাদ সিদ্দিকীর যে দল, আব্বাস সিদ্দিকীদের যে দল, তারা মুসলিম ভোট ব্যাংকের উপরে একটু থাবা বসাতে পারে। এই ধারণাটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু যারা পশ্চিমবঙ্গের রাজনীতিটা একটু একটু বোঝে তারা কিন্তু সকলেই এটা স্বীকার করে নেবে যে হ্যাঁ, আইএসএফ পশ্চিমবঙ্গের রাজনীতিতে বেশ কিছু সিটে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক রয়েছে, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের উপরে একটু হলেও কিন্তু থাবা বস করাতে পারে। এবং বেসিক্যালি পশ্চিমবঙ্গের ঠিক কোন জায়গাগুলো, কোন জেলাগুলোতে আইএসএফ একটু প্রভাব ফেলতে পারে বলে মনে হয় এবং সেই সিটগুলো নিয়েই কিন্তু মূলত কথা বলবো বা ডিসকাস করব যে কোন সিটগুলোতে, এক্স্যাক্ট কোন সিটগুলোতে আইএসএফ একটু হলেও প্রভাব ফেলতে পারে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। এবং আইএসএফ মূলত মুসলিম যে ভোট ব্যাংক, সেই মুসলিম ভোট ব্যাংকই কিছুটা হলেও তৃণমূলের কাছ থেকে কেড়ে নেওয়ার কাজটা করতে পারে, বা তৃণমূলের স্ট্রেংথ যে 30% মাইনরিটি ভোট রয়েছে, সেই 30% মাইনরিটি ভোটে বিজেপির কোনো ভয় নেই তৃণমূল কংগ্রেসের যে বিজেপি সেই ভোট তাদের কাছ থেকে কেড়ে নিতে পারে। তার কারণ সেই মাইনরিটি ভোটে খুব একটা 1 থেকে 1% থেকে 2% হতে পারে যে বিজেপি দিকে যেতে পারে। বাদ বাকি যে টোটাল ভোট, সেই টোটাল ভোট যদি তৃণমূল, যদি আইএসএফ এবং বাম কংগ্রেস তারা যদি একসঙ্গে জোট করে, বিশেষ করে আইএসএফ যে সিটগুলোতে নওশাদ সিদ্দিকীর দল, এবং এবারে যেটা আন্দাজ করা হচ্ছে যে ফুরফুরার অনেকগুলি পীরজাদা, ফুরফুরার অনেকগুলি পীর ফ্যামিলির অনেকে হয়তো ভোটে দাঁড়াবে এবং তারা মূলত কোন সিটগুলোতে ভোটে দাঁড়াতে চলেছে বা কোন সিটগুলোতে তৃণমূল কংগ্রেসের জন্য আইএসএফ ভয়ের বাতাবরণ তৈরি করতে পারে, কোন সিটগুলোতে মূলত আইএসএফ তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ, সেই সিটগুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, প্রথম যে সিটটা আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী, যিনি এই মুহূর্তে এমএলএ রয়েছেন, নওশাদ সিদ্দিকী যিনি এই মুহূর্তে এমএলএ রয়েছেন, যে সিটটাতে ভাঙড়, আমরা সবাই জানি সেই ভাঙড়ে তো ধরুন আইএসএফ অবশ্যই তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ এবং দীর্ঘদিন থেকেই এটা 2021 সাল থেকেই, এবং সেখানে যেভাবে নওশাদ সিদ্দিকী তারা ভোটে দাঁড়িয়েছিলেন এবং জিতেছিলেন, সেটা কিন্তু রীতিমতো অবাক করেছিল সেই বিষয়টা অনেকেই। এবং সেই ভাঙড় কিন্তু 2026-এ এসেও কিন্তু যথারীতি তৃণমূল কংগ্রেসের জন্য মাথা ব্যথার কারণ এবং আইএসএফের জন্য মাথা ব্যথার কারণ।
এবং যারা অবশ্যই লাইভটা রয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করবেন। তরুণ সরকার, হাই হাই তরুণ সরকার, কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। দেখুন এবার যেটা হয় মূলত যে সিটগুলোতে আইএসএফ মূলত প্রভাব তৈরি করতে পারে, যে সিটগুলো আইএসএফ তৃণমূল কংগ্রেসের জন্য যথেষ্ট চ্যালেঞ্জের এবং তৃণমূল কংগ্রেসকে বেগ দিতে পারে, সেটা প্রথম সিটটা আমি যেহেতু বলেছি ভাঙড়, ভাঙড়ে কিন্তু শুধু বেগ নয়, ভাঙড় সিটটা পুনরায় কিন্তু আইএসএফ জিততে পারে, ভাঙড় সিটটা পুনরায় কিন্তু আইএসএফ জিততে পারে। এটাই কিন্তু এই মুহূর্তে ট্রেন্ড, ভাঙড় কিন্তু আইএসএফ জিততে পারে। এক্স্যাক্ট কেবলমাত্র আইএসএফ যে সিটগুলোতে তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ জানাতে পারে সেই সিটগুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলবো। নেক্সট যেটা সেটা হচ্ছে আমডাঙ্গা। আমরা জানি হাওড়ার আমডাঙ্গা বলে একটা সিট রয়েছে এবং সেই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র, আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র, এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রটা কিন্তু আইএসএফ জিততে পারে। শুধু তৃণমূল কংগ্রেসের চ্যালেঞ্জ নয়, 70% চান্স রয়েছে আমডাঙ্গাতে আইএসএফ এর জেতার। তাহলে আমডাঙ্গা এই সিটটা অবশ্যই কিন্তু আইএসএফ যথেষ্ট চ্যালেঞ্জের কারণ তৃণমূল কংগ্রেসের কাছে। নেক্সট আর যে সিট আইএসএফ চ্যালেঞ্জ জানাতে পারে বা তৃণমূল কংগ্রেসের জেতার পথে অন্তরায় সৃষ্টি করতে পারে, সেই সিটটা হলো দেগঙ্গা। দেগঙ্গা, এই দেগঙ্গা সিট এখানে মাইনরিটি পার্সেন্টেজের একটা পরিমাণ, বিরাট পরিমাণ একটা মাইনরিটি পার্সেন্টেজ দেগঙ্গায় রয়েছে এবং সেই দেগঙ্গার সিট সেটা কিন্তু আইএসএফ তৃণমূল কংগ্রেসের জন্য মাথা ব্যথার কারণ। দেগঙ্গা সিটে এই দেখুন, এই যে সিটগুলোর কথা বলছি এগুলো মাইনরিটি অধ্যুষিত সিট, এখানে সংখ্যালঘুদের পরিমাণ কিন্তু অতিরিক্ত বেশি এবং সেই সংখ্যালঘু সিটগুলো যেখানে তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র আধিপত্য হতে পারতো, যে সিটগুলোতে তৃণমূল কংগ্রেস একচ্ছত্রভাবে জিততে পারতো, সেই সিটগুলো সেখানে তৃণমূল কংগ্রেসের জায়গাকে অনেকটা নষ্ট করতে পারে বা তৃণমূল কংগ্রেসের জেতার পথে বাধার কারণ হতে পারে। সেই কিংবা ক্রস ভোট ভাগ হওয়াতে বিজেপির সুবিধা হতে পারে। মূলত সেই সিটগুলোর কথা আমি বলছি, তাদের মধ্যে অন্যতম দেগঙ্গা। এই দেগঙ্গা সিটটাতে কিন্তু আইএসএফ এর জেতার চান্স রয়েছে বা আইএসএফ এখানে কিন্তু একটা বড় ফ্যাক্টর। আর যে সিট সেটা হচ্ছে মিনখা। আমরা সবাই জানি মিনখার এই সিটটা, এটাতে বিধানসভা সিট, সেই সিটটাতে যথেষ্ট পরিমাণে মাইনরিটি ভোট রয়েছে এবং সেই মিনখা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আইএসএফ কিন্তু মিনখায় যথেষ্ট বড় পরিমাণে ফ্যাক্টর, যথেষ্ট বড় ফ্যাক্টর কিন্তু মিনখায় আইএসএফ। আর একটা সিট যেটা, সেটা হচ্ছে হাড়োয়া। হাড়োয়ার এই সিটটা অবশ্যই হাড়োয়া কিন্তু আইএসএফ বড় ফ্যাক্টর, হাড়োয়াতে কিন্তু আইএসএফ বড় ফ্যাক্টর, সেটাই কিন্তু ট্রেন্ড যে কথা বলছে যে আইএসএফ হাড়োয়াতে কিন্তু বড় ফ্যাক্টর। নেক্সট যেটা সেটা হচ্ছে বসিরহাট দক্ষিণ। দেখুন, বসিরহাট দক্ষিণ এই সিটটা একসময়ে কিন্তু বিজেপি জিতেছিল এবং সেই বসিরহাট দক্ষিণ সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে একটা বিরাট পরিমাণে ভোট ভাগ হওয়ার সুযোগ রয়েছে এবং বিজেপি অথবা আইএসএফ এই দুটো দলের মধ্যে যে কেউ কিন্তু বসিরহাট দক্ষিণ থেকে জিততে পারে এবং সেখানে আইএসএফ কিন্তু খুব একটা বড় ফ্যাক্টর। এবং নেক্সট যেটা সেটা হচ্ছে সন্দেশখালি। দেখুন, কাকতালীয়ভাবে আমরা জানি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের এই যে বিধানসভা কেন্দ্রটা সন্দেশখালি, এই সন্দেশখালি সিটটাতে কিন্তু অনেক সমীক্ষক সংস্থা তারা দেখাচ্ছে এখান থেকে বিজেপি জিততে পারে এবং অনেক সমীক্ষক সংস্থা দেখাচ্ছে আইএসএফ জিততে পারে। এবং আইএসএফ না জিততে পারলেও বসিরহাট লোকসভা কেন্দ্রের এই যে সন্দেশখালি, এই সন্দেশখালি বিধানসভাটা বিজেপির জেতার চান্স এই কারণেই, কারণ এখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আইএসএফ এর একটা বিরাট পরিমাণে ভোট ভাগাভাগি হওয়ার, ভোট কাটাকাটির একটা সম্ভাবনা রয়েছে যে তৃণমূল কংগ্রেস বা আইএসএফ এই দুটো দল, তৃণমূল কংগ্রেস ও আইএসএফ এই দুটো দল এখানে কিন্তু বিরাট পরিমাণে যে মাইনরিটি ভোট রয়েছে, মুসলিম ভোট রয়েছে, সেই মুসলিম ভোট একটা ভাগাভাগি করতে পারে। মুসলিম ভোট ভাগাভাগির একটা বিরাট চান্স এবং সম্ভাবনা সেটা কিন্তু সন্দেশখালিতে রয়েছে। এবং স্বাভাবিকভাবে যেই কারণে সন্দেশখালির এই সিটটাকে অনেকে কিন্তু বিজেপিকে এখানে আগিয়ে রেখেছে, তার কারণ কোনোভাবেই সংখ্যালঘু ভোট বা মাইনরিটি ভোট যেটা রয়েছে সেই সংখ্যালঘু ভোট এখানে কিন্তু এক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে সংখ্যালঘু ভোট এক হওয়ার চান্স কিন্তু খুব কম, যেই কারণেই সম্ভবত এখানে কিন্তু বিজেপিকে ক্লিন সুইপ দেওয়া হচ্ছে। এবং দেখুন, সমীক্ষক সংস্থা না করলেও আমি হুগলি জেলার একটা দুটো সিট রয়েছে যেখানে কিন্তু আইএসএফ বড় ফ্যাক্টর, যেখানে আইএসএফ তৃণমূল কংগ্রেসের জেতার ক্ষেত্রে অন্তরায় তৈরি করতে পারে, সেটা আমার মতে খানাকুল। দেখুন, যে খানাকুলে অবশ্যই বিজেপি জিতবে, মানে বিজেপির জেতার চান্স বা বিজেপির পাল্লা ভারী, কিন্তু এখানে 40%, প্রায় 38 থেকে 40% মাইনরিটি ভোট রয়েছে, তারপরেও কিন্তু সেখানে যেটা ট্রেন্ড সেটা সেখানে বিজেপি জিতবে। জেতার কারণ একটাই, এখানে আইএসএফ ব্যাপক পরিমাণে কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে একটা ভোট কাটাকাটি করবে এবং তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে মূলত মাইনরিটি ভোটটা ভাগ হয়ে যাবে, যার ফলেই কিন্তু এখানে বিজেপির সুবিধা হয়ে যাবে। দেখুন, যদি আইএসএফ যে চিন্তা ভাবনা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তারা 2026-এ ঝাঁপিয়ে পড়বে বা মুসলিম সমাজে দেখুন একটা বড় মুসলিম সমাজ বা মুসলিম ছেলে মেয়ে রয়েছে যাদের কাছে কিন্তু আইএসএফ রীতিমতো বিরাট পরিমাণে তারা আইএসএফকে সমর্থন করে। আমি যেটুকু নিচের তলার কর্মীদের সঙ্গে বা নিচের তলার মানুষদের সঙ্গে কথাবার্তা বলে বুঝেছি, সেখানে কিন্তু মুসলিম সমাজের যারা মূলত 18 থেকে 24-25 বছর পর্যন্ত যাদের বয়স, তাদের কিন্তু এই ভাইজান আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এই যে গরম গরম কথা বা আইএসএফের যে ধরনের মুভমেন্ট, সেটাকে কিন্তু তারা বিরাট বিরাট পরিমাণে পছন্দ করেন। এবং 21-এ কোনো একটা জায়গায় হয়তো তৃণমূল কংগ্রেসের বা এই আইএসএফের এই ইয়ং মুসলিম ব্রিগেড যারা আছে, তাদের মনে হয়েছিল যে না, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়া উচিত বা বিজেপিকে এই মুহূর্তে ভোট দিলে, আইএসএফকে এই মুহূর্তে ভোট দিলে ভোট ভাগাভাগি হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে 26-এ কিন্তু মুসলিম সমাজের একটা বৃহৎ পরিমাণ অংশ বা মুসলিম সমাজের একটা বৃহৎ পরিমাণ যেটা রয়েছে মুসলিম ভোট, সেটা কিন্তু তাদের মনোভাব, তারা কিন্তু আইএসএফকে ভোট দেবেন। এবং তৃণমূলের অভ্যন্তরেও দেখুন, দুটো যেই মূলত যেই কারণে কিছু হিন্দু ইয়াং ছেলে যারা বিজেপিকে ভোট দিচ্ছে, ঠিক সেই কারণেই এমন অনেক মুসলিম যুবক রয়েছে বা মুসলিম রয়েছে তারা আইএসএফকে ভোট দেবে। বিজেপিকে ভোট দেওয়ার কারণ যেটা, আইএসএফকে ভোট দেওয়ার কারণ কিন্তু সেটাই। দুই সমাজের যে একদমই ইয়াং ছেলে মেয়েরা রয়েছে তাদের ভোট দেওয়ার কিন্তু এই একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু দেখেছি। মুসলিম যুবকদের মধ্যে কথা বলে দেখেছি যে তারা অনেকে বলেছে যে না, তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া উচিত। আবার অনেক মুসলিম যুবক যারা পরিযায়ী শ্রমিকের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, তারা বলছেন যে না, এই মুহূর্তে আর ভয় নেই, এই মুহূর্তে আইএসএফকে ভোট দেওয়া উচিত। এবং ভাইজানের আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর প্রতি তাদের একটা বিরাট পরিমাণে দুর্বলতা রয়েছে এবং সেই দুর্বলতাটা কিন্তু ক্রমশ প্রকাশ পেয়েছে। এবং সেটা যদি ভোট বাক্সে কনক্লুড হয়, সেটা যদি ভোট বাক্সে এসে তার রূপান্তর দেখি, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য যথেষ্ট কষ্টকর হয়ে দাঁড়াবে। এবং আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র এই কটা সিট নয়, যে সিটগুলোর কথা আমি বললাম, যে কেবলমাত্র এই ভাঙড়, আমডাঙ্গা, দেগঙ্গা, মিনখা, হাড়োয়া, বসিরহাট, সন্দেশখালী, খানাকুল, চণ্ডীতলা, এই সিটগুলোই কিন্তু নয়, এমন অনেক সিট রয়েছে পশ্চিমবঙ্গে যেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস আমরা দেখেছি 10,000, 5,000, এমনকি 15,000 এইরকম একটা ভোট মার্জিনে বিজেপিকে হারাচ্ছে বা বিজেপির থেকে জিতেছে। সেই সিটগুলোতে যদি আইএসএফ প্রার্থী দেয়, সেই সিটগুলোতে যদি আইএসএফ কে কোনোভাবে প্রার্থী দেওয়াতে পারে, বাম কংগ্রেসের জোটের সঙ্গে আইএসএফ যদি প্রার্থী দেয়, কিংবা এমআইএম যার কথা বলছিলাম যে আসাদুদ্দিন ওয়েসি, তার দলের সঙ্গে যদি কেউ প্রার্থী দেয়, তাহলে কিন্তু সেই জায়গায় তৃণমূল কংগ্রেসকে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হবে এবং তৃণমূল কংগ্রেস কিন্তু স্পষ্টতই একটা চাপ ফিল করবে বলে আমার ধারণা। এখনও পর্যন্ত কিন্তু আমি এটা মনে করছি। তবে সময় সে কথা বলবে যে মুসলিম ভোট যেটা রয়েছে সেই মুসলিম ভোট কোনোভাবে ডিভাইড হয় কিনা তৃণমূল কংগ্রেস এবং আইএসএফের মধ্যে। তবে এই সিটগুলোতে অবশ্যই আইএসএফ আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ বলে আমি মনে করি এবং এই সিটগুলোতে তৃণমূল কংগ্রেসকে কিন্তু আইএসএফ ভীষণভাবে একটা বেগ দিতে পারে বলে আমার ধারণা। বাদ বাকি আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আইএসএফ তৃণমূল কংগ্রেসের জন্য কতটা মাথা ব্যথার কারণ, আইএসএফ আদে প্রার্থী দিলে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কতটা ক্ষতি হতে পারে। আমি তো মনে করছি স্পষ্টত যদি আইএসএফ প্রার্থী দেয়, যে সিটি আইএসএফ প্রার্থী দেবে সেখান থেকে 10,000, 15,000, 20,000 ভোট যদি তৃণমূল কংগ্রেসে কেটে নেয়, তাহলে কিন্তু ক্রস মার্জিনে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি দারুণ একটা সুবিধা হয়ে যাবে। এবং আসাদুদ্দিন ওয়েসিকে আমরা দেখেছি যে এমআইএম, আসাদুদ্দিন ওয়েসি যেই রাজ্যেই ভোটে লড়তে গেছে সেখানে হয়তো খুব একটা বেশি পরিমাণে সিট এমআইএম পায়নি, তবে বিজেপির জন্য তারা কিন্তু বিরাট সুবিধে করে দিয়েছে। কারণ আইএসএফ কোনোভাবে বিজেপির ভোট কিন্তু কাটবে না, বিজেপির ভোট কিন্তু আইএসএফ কাটবে না, কোনোভাবে বিজেপির ভোট আইএসএফ কাটবে না। আইএসএফ যেটুকু ভোট কাটবে, আইএসএফ যেটুকু ভোট দখল করবে, সেই সম্পূর্ণ ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট। এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, সম্পূর্ণ ভোটটা তৃণমূল কংগ্রেসের ভোট। এবং তৃণমূল কংগ্রেসের জন্য যদি পশ্চিমবঙ্গের রাজনীতিতে মাথা ব্যথার কারণ হয় কোনো দল এবং বিজেপির জন্য লড়াই যদি অন্তরায় সৃষ্টি করে কোনো দল, সেটা কিন্তু আইএসএফ। আমি কংগ্রেস, সিপিএম এই দলগুলোকে কোনোভাবেই সেভাবে আগিয়ে রাখবো না। আমি যে দলটাকে বলবো যে যারা তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হতে পারে, যাদের জন্য তৃণমূল কংগ্রেস অনেক জায়গায় হারতে পারে, যাদের প্রার্থী দেওয়ার জন্য, সেই দলটা কিন্তু আইএসএফ। এবং মূলত আইএসএফের জন্য পশ্চিমবঙ্গে বিজেপির একটা ভালো জায়গা তৈরি হবে বলে আমার ধারণা। আপনারা বাদবাকি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনারা কি ভাবছেন যে আইএসএফ কি আদৌ তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে থাবা বসাতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেস যেভাবে 2021-এর বিধানসভা ভোটে একচ্ছত্র আধিপত্য দেখিয়েছিল এবং পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র ভাঙড় বাদে বাকি কোনো জায়গায় আইএসএফ সেরকমভাবে তৃণমূল কংগ্রেসকে বাধা দিতে পারেনি, সেই সিচুয়েশনটাই আবার 2026-এ ফিরে আসবে। এবং অবশ্যই আপনারা যেই যেই বিধানসভা থেকে যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বিধানসভাতে আইএসএফ কতটা বড় ফ্যাক্টর, কত বড় ফ্যাক্টর, প্লিজ জানাবেন প্লিজ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। আপনারা দেখছেন VOICE OF RAJA, আর আমি মনিরুল ইসলাম আপনাদের সঙ্গে কথা বলছিলাম।